আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধীদের কড়া হুঁশিয়ারি দিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। রাজধানীতে এক সমাবেশে তিনি বলেছেন, ভাস্কর্য নিয়ে ছিনিমিনি খেললে পিঠের ছাল থাকবে না। এদিকে কাল ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ। সাইদুল ইসলামকে সঙ্গে নিয়ে প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
আমরা সেখানে মূর্তি হতে দেব না।
সম্প্রতি বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সোচ্চার হয় বিভিন্ন সংগঠন। প্রতিবাদে মাঠে নেমে নানা কর্মসূচিও পালন করছে তারা। শাহবাগে সংবাদ সম্মেলন করে মুক্তিযুদ্ধ মঞ্চ। বক্তাদের অভিযোগ, ইসলামের নামে কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে। বঙ্গবন্ধুকে অবমাননা করার অপরাধে মামুনুল হককে অবাঞ্ছিত ঘোষণা করে সংগঠনটি। রোববার ভাস্কর্য বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার সিদ্ধান্তের কথা জানায় মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননাকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চ।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বাংলাদেশ যুব মৈত্রী। দেশের শান্তি নষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন যুব মৈত্রী নেতারা। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোটের সমাবেশে হেফাজতের রাজনীতি বন্ধের দাবি জানান বক্তারা। সেই সাথে দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনারও দাবি জানান তারা। এদিকে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননাকারীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে গৌরব ৭১। এ সমাবেশ থেকে ভাস্কর্য বিরোধীদের একহাত নিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
তারেক জিয়া আদালত কর্তৃক দোষী সাব্যস্ত অপরাধী, সেই অপরাধী লন্ডনে বসে কাদেরকে নিয়ে, কোন কোন দেশের গোয়েন্দাদেরকে নিয়ে আজকে এই বাবুনগরীদের এবং অন্যান্যদের মাঠে নামানোর জন্য ভাস্কর্য ইস্যুতে মদত দিচ্ছে, টাকা দিচ্ছে। বঙ্গবন্ধু আর আমার জাতীয় পতাকা এক এবং অভিন্ন। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলবেন আর আমরা কাউকে চুমা দিব, এটা হয় না।
দেশবিরোধী চক্রান্ত রুখে দিতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বিশিষ্টজনেরা।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙবেন, আপনাদের হাত কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেব।
বাংলাদেশের যে পৃষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোনো বিতর্ক নয়।
এই বাংলাদেশের সকল ধর্মগুত্বের মানুষ এক কাতারে থাকবে, একসাথে থাকবে। যারা তাকে বাধাগ্রস্ত করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে মুক্তিকামী জনতা রাস্তায় নেমে এসেছে।
বঙ্গবন্ধু এভিনিউয়ে ভাস্কর্য বিরোধীদের ঔদ্ধত্যের প্রতিবাদে মিছিল করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.